সূরাতুন নাহাল। নাহাল শব্দের অর্থ হলো মৌমাছি। সূরা সূরার নাম সূরাতুন নাহাল, মৌমাছির সূরা। আল্লাহ তাআলা মৌমাছির নামে একটি সূরা নাজিল করলেন। ফেলুল হাকিমি লা ইয়াখলু আনিল হিকমা। আল্লাহ তাআলা মহাবিজ্ঞানী, তার প্রতিটা কাজের মাঝে হিকমত আছেই। মৌমাছির নামে সূরা নাজিল করলেন, বোঝা যায় এখানেও হিকমত আছেই। মৌমাছি এমন এক প্রাণী যে প্রাণীটা পরিপূর্ণই কল্যাণকর, তার কর্ম এবং চরিত্র খুবই প্রশংসনীয়, নন্দিত। সে শুধু মানুষের উপকার করে জীবনটা শেষ করে। পরোপকারের মাঝে কল্যাণ আছে না নাই? পরোপকার একটি বড় ইবাদতের নাম। যদি আমরা মৌমাছি থেকে পরোপকার শিখতাম, তাহলে কিন্তু আমরা বড় একটি ইবাদত প্রতিপালন করে ফেলতে পারতাম। মৌমাছি সারাদিন পরিশ্রম করে মধু জমায় তার মৌচাকে, ওই মধু মানুষ কেটে নিয়ে যায়, তাই বলে পরে অভিমান করে আর মধু জমায় না, এমনটা না, আবার জমায়, আবার মানুষ কেটে নিয়ে যায়, সে আবার জমায়। এভাবে আপনার আমার উপকারের জন্য মধু জমাতে জমাতে একসময় তার জীবন শেষ, মানুষের কল্যাণ করতে করতে হায়াত শেষ। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, তোমরা হলা সৃষ্টির মাঝে সবার সেরা, মানুষের কল্যাণের জন্য তোমাদের বানানো হয়েছে। তাহলে মানুষে মানুষের জন্য বানায় নাই, নিজের জন্য বানায় নাই, আপনাকে নিয়ে বিব্রত থাকিতে আসে নাই কেহ অবনী পরে, মানুষের তরে প্রত্যেকে কি সকলের তরে সকলে মোরা, প্রত্যেকে আমরা পরের তরে। জানি না কবিতাটা কি লিখেছে, লেখককে আমি জানি না, তবে এটা কোরআন মাজিদের এ আয়াতে কারিমার অর্থ প্রকাশ করছে। আপনাকে লইয়ে ব্যস্ত থাকবেন না, আপনাকে পরের কল্যাণের জন্য বানানো হয়েছে। তাই পরোপকার একটা বড় মাপের ইবাদত।
হাদিস হলো, ইন্নাল্লাহা ফি আউনিল আবদ মা দামাল আবদু ফি আউনি আখিহি। যখন কেউ তার ভাইয়ের কল্যাণে নিয়োজিত হয়, তার উপকারে আগায়া যায়, আল্লাহকে আর ডাকা লাগে না, তার প্রয়োজনে আল্লাহ নিজে আগায়া আসে। ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা। রাসূলুল্লাহ বলেন, দুনিয়ায় যারা আছে দুনিয়াবাসীদের প্রতি তোমরা ভালোবাসার হাত বাড়াও, তখন আকাশওয়ালা তোমার প্রতি ভালোবাসার হাত বাড়াইয়া দেবে। পরোপকার করলে আল্লাহ এতই খুশি হন, আল্লাহ আপনার প্রতি নিজ থেকে আগায় আসবেন। হাসরের দিন বলিবেন, খোদা, হে আদম সন্তান, তুমি মোর সেবা করো নাই, যবে চিনো রোগে অজ্ঞান। বলিবে মানুষ, হে প্রভু কর্তার, আমরা কেমনে লইব তোমার পরিচর্যার ভার? বলিবেন খোদা, দেখুনি মানুষ কেঁদেছে রোগের ঘোরে, তারি শুশ্রূষা করিলে তুমি সেথায় পাইতে মোরে। ছোটকালে কবিতাটা পড়ছি, সম্ভবত প্রাইমারিতে। তখন ভেবেছিলাম কোনো কবির কল্পনা বিলাস, কিন্তু বড় হইয়া যখন কামেলে বুখারী খতম শুরু করলাম ক্লাসে, তখন দেখি এটা কোনো কবির কল্পনা নয়, কোনো কবির লেখা কবিতা নয়, এটা হাদিসে কুদসি, যেটা সহিহ বুখারীতে আছে। আল্লাহ নিজেই কিয়ামতের দিন মানুষকে এই কথাটা বলবেন। সুবহানাল্লাহ। হাসরের দিন আল্লাহ বলবেন, তোমার কাছে খাবার চেয়েছিলাম, খাবার দেওনি, অসুস্থ ছিলাম আমি, সেবা করনি, আজকে কিসের জান্নাত চাও আমার কাছে? মানুষ তখন বলবে, আল্লাহ এটা কেমন কথা, আপনি কবে আবার অসুস্থ হলেন, আপনার পরিচর্যা আমরা কেমনে করব, সেবা করব? আপনি কবে আবার খাবার চাইলেন, আপনাকে খাবার আমরা কেমনে দেব? বলিবে মানুষ, হে প্রভু কর্তার, আমরা কেমনই লইব তোমার পরিচর্যার ভার? বলিবেন খোদা, দেখুনি মানুষ কেঁদেছে রোগের ঘোরে, তারই শুশ্রূষা করিলে তুমি সেতাই পাইতে মোরে। قال النبي صلى الله عليه وسلم الخلق كلهم عيال الله। তামাম মাখলুকাত আল্লাহর পরিবারের সদস্য।
এখন আল্লাহর পরিবারের যত সদস্য, মানুষ হলো সৃষ্টির মাঝে সেরা। তাই যে ব্যক্তি মানুষের উপকার করে, আল্লাহ বলেন তাকে সেবা করলে সেখানে আমার সেবাই করা হতো, তাকে খাবার দিলে আমাকে দেয়া হতো। قال النبي صلى الله عليه وسلم من تصدق بعدل تمرة من كسب طيب فإن الله يتقبلها بيمينه। ফকির আপনার কাছে ভিক্ষা চায়, যদি আপনি তাকে একটা খেজুর দেন, একটা টাকা দেন, পাঁচটা টাকা দেন, একটা পাউরুটি দেন, এক মুষ্টি চাল দেন, রাসূলুল্লাহ বলেন হালাল কামাই থেকে যদি তুমি দাও, ওই ফকিরের প্লেটের মাঝে ভিক্ষার থালার মাঝে পড়ার আগে স্বয়ং আল্লাহ নিজের ডান হাত বিছায়া দেয়। সহিহ বুখারীর হাদিস। এজন্য মানব কল্যাণ সেরা ইবাদত। মৌমাছির পুরাটা জীবন পরোপকারে কেটে যায়, তাই মৌমাছির জীবন থেকে আমাদের জন্য শিক্ষণীয় আছে না নাই? বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নতুন করে কত কিছু শিখছি দিবারাত্র। এ মৌমাছি পুরা জীবন পর উপকার করছে, তার কর্ম বড় চমৎকার, তার চরিত্রটাও বড় চমৎকার। এমন কিছু চরিত্র মৌমাছির ভিতরে আছে, গুণাবলী আছে তার চরিত্রে, যে গুণগুলো মানুষের জন্য বড় প্রয়োজন, বিশেষ করে মুসলমানদের জন্য। এই গুণগুলো যদি মানুষ গ্রহণ করে, মৌমাছির ভিতরে যে গুণ আছে, তাহলে আমি মনে করি প্রত্যেকটা মানুষ জান্নাতি চরিত্রে নিজেকে গঠন করতে পারবে। এমন চরিত্র, এমন চমৎকার বৈশিষ্ট্য মৌমাছির ভিতরে আছে। এজন্যই আল্লাহ তাআলা এই মাছি, এই মৌমাছির নামে কোরআন মাজিদে একটা সূরার নাম রেখে দিছে। মৌমাছি একমাত্র প্রাণী যার কাছে আল্লাহ তাআলা ওহী পাঠাইছে, ওহী শব্দটা তার সাথে লাগাইছে। মানুষ ছাড়া এই শব্দ আল্লাহ খুবই কম ব্যবহার করছেন অন্যের জন্য। দুনিয়ায় যত মানুষ ওহী পেয়েছে, ওহী পাওয়ার পরে সব মানুষ আল্লাহর নবী হয়েছে। ওহী পাওয়া ছাড়া কোনো মানুষ নবী হয় নাই। যত মানুষ নিজেকে নবী দাবি করেছে, সবার কাছে ওহী পাঠাইছেন কে? কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেন, ওয়া উহা রাব্বুকা ইলান নাহাল আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। আওহা রব্বুকা ইলান নাহালি, ও প্রিয় নবী, আপনার রব মৌমাছির কাছে ওহী পাঠাইছে। মৌমাছি হলো আল্লাহর প্রত্যাদেশ প্রাপ্ত মাখলুক, ওহী পাওয়া মাখলুক। ওহী শব্দটা বড় দামি শব্দ, এটার সাথে সম্পৃক্ত যারা সবাই আল্লাহর নবী, ঠিক না? এই শব্দের সাথে সম্পৃক্ত সবাই আল্লাহর নবী, আল্লাহর রাসূল। বড় দামি শব্দ। আর এই শব্দটা আল্লাহ মৌমাছির ক্ষেত্রেও ব্যবহার করছে। তাহলে বোঝা যায় এই প্রাণীটাও আল্লাহর কাছে বড় প্রিয় প্রাণী। এই প্রাণীর মাঝে আল্লাহ কিছু চরিত্র দিল, আর আমাদের কাছে এই নামে সূরা দিল, দিয়ে আল্লাহ বুঝাইল গবেষণা করো।